আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। শেষ হলে ফিরে পেতে ইচ্ছা হয়, থাকতে না। চলুন অতীতের কিছু কথা শুনে আসি। তার আগে একটি কথা বলে নিই, যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। কিশোর বলে, কবে যে বড় হব, গাড়ি ঘোড়ায় চড়ব, পৃথিবীর আনাচে কানাচে ঘুরে বেড়াবো, আনন্দ ফুর্তি আরামায়েশ করব। যুবক বলে, কৈশোরই ভালো ছিল, যদি তা শেষ না হতো বা যদি তা আবার ফিরে পেতাম। বৃদ্ধ বলে, যৌবনটা কখন যে ফুরিয়ে গেল টেরই পাইনি, যদি জীবনের পুরো সময়টা যৌবন হতো। মৃত ব্যক্তি বলে, হাই, জীবনটা যে কিভাবে শেষ হয়ে গেল, রবকে তো ভালোভাবে ডাকাই হলো না, যদি জীবনটা আবার ফিরে পেতাম। সময়টা এমনই, যখন সে চলে যায় তখন আর তাকে ফিরিয়ে আনা যায় না। তাই সময় থাকতেই ফিরতে হবে রব্বে কারিমের দরবারে।